আমরা এখন মোনাটেক পাড়া যাচ্ছি, আমরা নদী পথে যাব এখন। এখানে আমরা বোটের মধ্যে মাধ্যমে যাবো। আমরা একটা একটা বা প্রত্যন্ত এলাকায় যাব, কিন্তু আমরা ওখানে প্রত্যন্ত এলাকায় গিয়েই তাদের সাথে দেখা করে তারপর আমরা ওই ত্রাণটা দিয়ে আমরা আসবো। এটা হচ্ছে মহালছড়ি উপজেলায় আমরা মোনাটেক পাড়া যাওয়ার জন্য আমরা বোটে এই ত্রাণগুলো উঠাচ্ছি, চল্লিশ প্যাকেট ত্রাণ উপহার। হ্যাঁ
এই যে আমাদের ভাই প্রচুর কাজ করতেছে।
এটা খারাপ না, আমি এটাকে পজিটিভ হিসেবে দেখি। অনেকে বলে যে
আমরা এখান থেকে মোট নেব চল্লিশ প্যাকেট, তারপর এখান থেকে আমরা রওনা হব। জায়গার নাম বললো আসলে মনে করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ পানি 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 নেন, পানি।
এখন এখানে বোটে উপহার সামগ্রীগুলা তুলতেছি। কটা হলো ভাই?
না তিনটা হয়েছে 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 এই তিনটাই, আর লাগবে না। একটা বেশি আছে।
একটা বেশি আছে।
আচ্ছা দেন, একটা বেশি আছে, আসুক দেন, একটা বেশি আছে দেন।
আমাদের বোটে চল্লিশটি উপহার সামগ্রী তোলা এবং সাতটি পানির কেস ওঠানো শেষ। আমরা এখন এখান থেকে রওনা হব।
আমরা এখন মহালছড়ি উপজেলার মোনাটেক লেকে আছি, মোনাটেক মোনাটেক পাড়া, যেটাকে বলা হয় মোনাটেক পাড়া। কিন্তু মোনাটেক পাড়া পাড়া পাশে, মোনাটেক পাড়ার পাশে যে লেক, এই যে এই নদী, এটা হচ্ছে পুরো লেক। এটা হচ্ছে এখানে অনেকে মাছ চাষ করা হয়। এই বন্যায় এটা প্রচুর বড় হয়ে গেছে, বন্যা না থাকলে কিন্তু এটা এরকম হওয়ার কথা না, এটা পানি অনেক কম। বন্যা আসার কারণে এই যে এখানে সব পানি, কিন্তু অনেকে চাষ করে, অনেকে হচ্ছে যে জমি চাষ হয়, এই জায়গায় জমি চাষ হয়, এখানে হচ্ছে মেন রোড, সব জায়গায় বন্যার পানির কারণে এটা রাস্তা
ডুবে গেছে আর কি।
এখনো বন্যা আছে এখানে দেখেন।
আমাদের আমাদের জন্য ওরাই ওনারা এখানে অপেক্ষা করতেছে যে আমরা কখন আসবো। যতটুকু শুনলাম বন্যার কারণে এটা ডোবা আছে, এখানে আগে ধান চাষ হইতো, তখন পানি বেশি কারণে ধান বা অন্য কোনো ফসল হচ্ছে না, যে যার মতো নৌকা দিয়ে মাছ ধরতেছে আর কি।
নিচে অনেক আছে।
এনারা আমাদের জন্য অপেক্ষা করতেছে এখানে।
এই আমার সেটটা কই? সেট, এই সেটটা কই? সোহাগ ভাইয়া সেটটা কই? পকেটে ঢুকি।
আমরা এখান থেকে প্রথমে পানিগুলো নামাচ্ছি, এরপরে উপহার সামগ্রীগুলো নামাবো। এখানে মোট ভাই কত প্যাকেট আছে? এই রাফি ভাই, মিম ভাই, এখানে কত প্যাকেট আছে? এখানে বিয়াল্লিশ প্যাকেট আছে আর সাত কেস পানি।
ওই হন্না না ভাবা কেনা সাবান আছে, সাবান আছে।
সঠিকভাবে যাতে লই দিবা তুমি তারা তো কারণ মনত কেন খুশি রাখে নেই তারা কেন শুভকামনা জানিয়ে দিবে, ঠিক আছে? তারা পক্ষ থেকে তোমার এইটু হবা।
ওনারা কি বাংলা বুঝে?
হ্যাঁ বুঝবে বুঝবে।
চাকমারা বাংলা বুঝে।
সজীব, মিম, মানে মিম, সজীব, এই যে এনাদের একটা টিম অনেক দূরের থেকে আসছে। কোথা থেকে আসছে? অনেক দূর, সেটা হলো জয়পুরহাট। ওইখানে চোদ্দটা এরকম সংগঠন আছে, ওরা মিলে এই খাবারটা আপনাদের জন্য নিয়ে আসছে। বোঝা যাচ্ছে আমার কথা? এইটা হলো অনেক দূরের থেকে আসে, প্রায় সাতশো কিলোমিটার, অনেক দূর না, একদম উত্তরবঙ্গের থেকে আসছে।
টাকা থেকে টাকা থেকে অনেক।
তো আমরা এইদিকে লক্ষ্মীপুরও খাবার দিছি। আমরা খুব বেশি কথা বলবো না, আপনাদের সাথে একটা ছবি তুলতে চাই। আমি মিম।
বা সজীব, তোমরা যারা যদি মানে শর্টে যদি কথা বলে, মানে আমরা তাহলে আমাদের আরো কয়েকটা প্লেসে যাবে। সজীব যদি কথা বলতে চাও মানে ই করতে পারো। সজীব।
ধন্যবাদ শামীম ভাইকে। আমরা শামীম ভাই বলেছে যে আমরা আসছি প্রায় সাতশো তেইশ কিলোমিটার দূর থেকে। এখান থেকে প্রায় যেতে আমাদের দুই দিন আড়াই দিনের মতো সময় লাগে। তো এই একুশ এগারোটা জেলা যখন প্লাবিত হয় তখন আমরা এই যে আপনাদের সামনে আপনাদের সন্তান রয়েছে যাদেরকে দেখেছেন, আমরা আসলে উদ্যোগ নিয়েছিলাম এই জেলাগুলোতে আসলে কোনো কিছু করা যায় কিনা। তো মিডিয়া বা অন্যান্য সব জায়গাতে আসলে ফেনী, কুমিল্লা এই অঞ্চলগুলো জেলাগুলোর আসলে ফুটেজগুলো আসছে। আজকে সকালে এসেছি সাড়ে দশটায় আপনাদের খাগড়াছড়িতে। আমরা সাড়ে দশটা থেকে এসেই আমাদের যে ত্রাণ সামগ্রী আছে আমরা ইতিমধ্যে দুইটি পয়েন্টে আমরা দিয়ে এসেছি। পাঁচটি গ্রামকে, প্রতিটি পয়েন্টে পাঁচটি গ্রাম।
আর কিছু ওষুধ আছে, ওষুধের গায়ে লেখা আছে, যদি না লেখাটা পড়তে পারেন ওষুধ মানে খাওয়া দরকার নাই, মানে যে কোনো ওষুধ খাওয়া দরকার নাই। আর একটা ওষুধ হচ্ছে দাদা ওই যে পানি বিশুদ্ধকরণ ওষুধ, তো আপনি দেখেন যে ওই ট্যাবলেটটা।
না, আপনি যা দেখলেন সেটা বলেন।
আসসালামু আলাইকুম। আহ, আমরা গিয়েছিলাম কারেন্টের তার আমরা গিয়েছিলাম আহ, আহ, খাগড়াছড়ির মোহনপুর এ- এলাকায়। সে এলাকায় আমরা দেখেছি যে আহ, বন্যার পানিতে একটা আহ, গ্রাম একদম পানিতে পানিবন্দী অবস্থায় রয়ে গেছে। শুধু একটা রাস্তা আছে, সেই রাস্তাটা শুধু আহ, সেই রাস্তাটা শুধু বাকি আছে। সেখানে আমরা চল্লিশটা পরিবারের আমরা খাবার বিতরণ করেছি এবং আহ, তারা হচ্ছে ছিল আহ, আহ, অন্য ধর্মের ছিল, আ- আদিবাসী ছিল বা চাকমা টাইপের ছিল। তো তাদের ব্যবহারও খুবই আন্তরিক ছিল। আহ, আমরা চাই হচ্ছে আহ, আমাদের জয়পুরহাটবাসীর পক্ষ থেকে আহ, যতটুকু আমরা সাহায্য পেয়েছি, যে উপহার আমরা পেয়েছি সেটা আমরা দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।